আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয় আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, যারা আপনারা মোবাইলের ডাটা বা এমবি আপনারা ব্যবহার করেন, অনেকে ফোনে রয়েছে যে এমবি আপনার বেশিক্ষণ ব্যবহার করতে পারেন না, দেখা গেছে একদিনও ব্যবহার করতে পারেন না, এর মধ্যে আপনার ওয়ান জিবি অথবা এক হাজার এমবি শেষ হয়ে গেছে। কারণ কিন্তু আপনারা নিজেরাও জানেন না, আপনারা কিন্তু ব্যবহার করেননি, আপনারা কোনো ফেসবুকে কোনো ভিডিও দেখেননি, ইউটিউবে কোনো ভিডিও দেখেননি, টিকটক বা আদার কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে কোনো ভিডিওই আপনারা দেখেননি, বাট আপনার কাছ থেকে বা আপনার ফোন থেকে অটোমেটিক্যালি এমবি বা ডাটা কেটে নিয়ে চলে গেছে। এখন এখন অনেকেই আসলে সে কিছু জানেন না বিধায় আপনাদের ফোন থেকেই ডাটা বা এমবিগুলো চলে যাচ্ছে। এখন আমি আপনাদের কাছকে দেখিয়ে দিব, আপনার ফোন থেকে আপনি চাইলে জাস্ট একটি সেটিংস অন করে এই মোবাইলে যে অতিরিক্ত যে এমবি বা ডাটা কেটে নেয় এটা আর কাটতে পারবে না। আপনি যতটুকু ব্যবহার করবো ততটুকুই কেটে নিয়ে। তো বিষয় ভীষণ ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে আজকের এই ভিডিওটি, এই জন্য পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওটি অনেকেই মনে মনে চাচ্ছিল, এই জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। অবশ্যই হচ্ছে ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং বলে রাখি বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো চলুন কথা বাড়াবো না, আমার মোবাইল স্ক্রিনটা শেয়ার করে কীভাবে সেটিংসটা এনেবল করবেন বা কীভাবে আপনারা এই অতিরিক্ত এমবি বা ডাটা কেটে রাখছে এটাকে বন্ধ করুন, চলুন আপনাদের দেখিয়ে দিই। So let's go, welcome back.
তো বন্ধুরা, আপনাদেরকে এই সেটিংসটি করার জন্য আপনার ফোন থেকে হচ্ছে প্রথমে আপনারা সেটিংস নামে যে আইকনটি রয়েছে এটাতে চলে যাবেন। দেন হচ্ছে আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে গেলে এখানে দেখতে পাবেন যে মোবাইল ডাটা অথবা মোবাইল নেটওয়ার্ক নামে একটি অপশন রয়েছে, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। দেন হচ্ছে আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে গেলে এটা দেখতে পাবেন যে ডাটা ইউজেস নামে একটি অপশন রয়েছে, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। একটু ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা একটু যদি নিচে যান, এখানে দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে একটু মার্ক করে দেখিয়ে দিই যে ডাটা সেভিং নামে একটি অপশন রয়েছে, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকমটাই থাকবে, ডিসেবল থাকবে। তো আপনারা এটাকে জাস্ট হচ্ছে এনাবল করে দিবেন, তারপরেই হচ্ছে ধামাকা শুরু হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে টার্ন অন বলার বলেছে, এই যে টার্ন অন, এটাকে জাস্ট টার্ন অন করে দিবেন। টার্ন অন করে দিলেই হচ্ছে আপনার এখান থেকে এটা এনেবল হয়ে গেল। এখন দেখেন একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আনরেস্ট্রিক্টেড অ্যাপ, এখানে থ্রি অ্যাপস রয়েছে। তো এখানে একটু চলুন বন্ধুরা ক্লিক করে দেখে নিই যে কোন তিনটা অ্যাপস রয়েছে যেটা আমার ডাটা মোবাইলে যখনই আমি ডাটা বা এমবি যখন আমি অন করি তখন কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড থেকে ডাটা কেটে রাখছে। তো এই জন্য আমি যেটাকে করব, এখান থেকে আমার এই অ্যাপসগুলোকে আমি জাস্ট বন্ধ করে দিব এবং দেন হচ্ছে আমি অলে চলে যাব। তো সবচেয়ে বেশি আপনারা যে অ্যাপসগুলো দিয়ে আপনারা ডাটা ব্রাউজ করেন, তো আমি এখান থেকে ফেসবুকটাকে হচ্ছে এনেবল করে দিচ্ছি এবং দেন হচ্ছে আপনারা ইউটিউবে যারা ভিডিও দেখেন বা ইউটিউবে যারা আপনারা ভিডিও দেখতে পছন্দ করেন তারা হচ্ছে ইউটিউবে গিয়ে ইউটিউবটাকে এনেবল করে দিবেন। এখন যারা অন্যান্য প্ল্যাটফর্ম যেগুলো রয়েছে যেমন টিকটক, তো আপনারা যদি টিকটকে যদি ভিডিওগুলো দেখতে চান বা টিকটকে যদি আপনার এমবি খরচ করে আপনি ভিডিও দেখতে চান, সেক্ষেত্রে আপনি এখান থেকে চাইলে এনেবল করে রাখতে পারেন। তো এখন যে কাজটা হবে, আপনি যখন মোবাইল ডাটা বা এমবি যখন আপনি অন করবেন আপনার ফোন থেকে, তখন হচ্ছে জাস্ট ব্যাকগ্রাউন্ড ডাটা হিসাবে এই তিনটা অ্যাপসে শুধুমাত্র ডাটা বা এমবি কেটে রাখবে। এছাড়া আদারওয়াইজ যতগুলো অ্যাপস রয়েছে সবগুলো হচ্ছে বন্ধ থাকবে। তো এই সেটিংসটি যদি আপনারা অন করে রাখেন তাহলে আপনার ফোন থেকে ডাটা বা এমবি খুব কম পরিমাণে হচ্ছে কাটবে এবং অতিরিক্ত কোনো ডাটা বা এমবি খরচ হবে না। যতটুকু আপনি ভিডিও দেখবেন ততটুকুই হচ্ছে আপনার এমবি বা ডাটা খরচ হবে। তো অবশ্যই ইন্টারেস্টিং একটি ফিচার। এরকম ইন্টারেস্টিং ফিচারগুলো প্রতিনিয়ত পেতে, প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিবেন, যাতে ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছায়। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।